তাড়াতাড়ি কাজ সামলে বেরোতে হবে, আজকে শো আছে। তার আগে আমার অনেক কাজ আছে। আজকে আমুলের সাথে আমার লাইভ আছে, তো কুকিং লাইভ, রান্না বানাবো, রান্না করব, খাবার বানাবো। তো তার আগে জিনিসপত্র কিনতে হবে, আমুলের প্রোডাক্ট দিয়েই খাবারটা বানাতে হয়। তো কি বানাবো সে তো তোমরা লাইভেই দেখতে পাবে। আর তার আগে জিনিসপত্রগুলো কিনতে হবে, জেপ্টোতে অর্ডার করে দিয়েছি, সব কিছু পাইনি, তো বাইরেও যেতে হবে, কিনতে হবে, তারপরে খাবার বানাবো, তারপরে পৃথ্বী যাব, শো আছে। তাই পুরো দিনের সমস্ত কাজ চটপট করতে হবে আর চটপট বেরোতে হবে। চলো সারাদিন কী কী করবো সব তো তোমাদের সবার সাথে শেয়ার করবোই। তো দিনটা শুরু করা যাক। Happy Sunday and good morning.
সকালের প্রথম কাজটাই সেরে নিলাম, জামা কাপড়গুলো ধুয়ে দিলাম গতকালের। আর তারপরে দুটো ডিম আর দুটো ব্রেড খেয়ে আমি ঘরটার পরিষ্কার করে স্নান টান করে একদম তৈরি হয়ে নিলাম।
তো একদম রেডি হয়ে গেছি, এবার বেরোনোর পালা। তো বেরিয়ে গেছি, যাচ্ছি শিল্পীর বাড়িতে। আজকে লাইভটা ওর বাড়ি থেকেই করবো, কারণ কেকার কাজ আছে সকাল থেকে, আর আমার বাড়িতে মিক্সি নেই, মিক্সি খারাপ হয়ে গেছে, তো মিক্সার গ্রাইন্ডার চাই ওটার জন্য। তো তার জন্য বাড়ির কাছেই শিল্পীর বাড়ি, তো ওর কিচেন থেকে করবো। শিল্পীর বাড়িটা ভীষণ সুন্দর, টোয়েন্টি ফ্লোর, জানলা থেকে সুন্দর বাইরের সমস্ত কিছু দেখা যাচ্ছে, নিচেই মেন রোড, আর মালার পেছনে ব্যাক রোডে খাড়িটাও দেখা যাচ্ছে। হাই টাইড তাই জলে ভর্তি। আর এদিকটায় তো ইনফিনিটি, আর এদিকটায় ওশিবারা আমার বাড়ি। সুন্দর জায়গা। তো লাইভ শেষ হলো এক্ষুনি। আমি চিজ কেকটা বানালাম লাইভে, দারুণ হয়েছে খেতে, দুর্দান্ত হয়েছে খেতে। এটা আমি নেহার জন্য নিয়ে যাচ্ছি। আর একটা ছোট্ট ডাব্বায় ভরে নিয়েছি। এটা হাফটা নেহাকে দেবো, হাফটা কেকার জন্য নিয়ে আসবো। যদিও কেকা মিষ্টি খায় না এখন আর, তো নেহা খায় আর আয়ানও খায়, তো আয়ানের জন্য স্পেশালি এটা দিয়ে দেবো আর কি। তো আর একটা ডাব্বায় বানিয়েছি, ওটা নন্দিনী দিয়ে আর কেকাকে একটু একটু করে দেবো। যদি মিরাজ থাকে মিরাজকেও দেবো। হ্যাঁ, শিল্পীর বাড়িতে এসেছি তো শিল্পীর জন্যও বানিয়ে রেখে গেছি। শিল্পীর বাড়ি থেকে এবার শোতে যাচ্ছি। চলে এসেছি পৃথ্বী থিয়েটারে।
হানিফ স্যার, নেহা, শান, স্টেজ হচ্ছে, আর ভেতরে তো জুহিদির প্লে চলছে অলরেডি। আমাদের শো আটটা থেকে, সেকেন্ড শো মানে যেটা আমরা পারফর্ম করছি সেটা আটটা থেকে।
ভেতরে শো চলছিল, তাই বাইরে বসেই আমরা রিহার্সাল করে নিচ্ছিলাম। শোয়ের ব্যাপারে সমস্ত আলোচনা, মিউজিক, স্টেজ, মেকআপ দাদা চলে এসেছিলো, সমস্ত আলোচনা আমরা বাইরে বসেই করতে হচ্ছিলো, তার কারণ ভেতরে তো শো চলছিল। তো নেহা মিউজিক দেখে নিচ্ছিল, প্রপস আমি এখানে বসে দেখছিলাম, সবাই রিহার্সাল করছিল। আর তারপরে কাল থেকে জানো তোমরা রমজান শুরু হয়েছে, আমরা ইফতারি করলাম একসাথে সবাই মিলে, খেজুর খেলাম শুরুতে, তারপরে সমস্ত ফল টল খাবার টাবার খেয়ে আমরা একদম রেডি হয়ে নিলাম। তারপরে যখন স্টেজ পেলাম শুরু হয়ে গেল ব্যাক স্টেজের কাজ, সমস্ত প্রপার্টিজ গুছিয়ে, আমার দায়িত্ব এই শোয়ের সমস্ত প্রপার্টিজ গোছানো, তো সেগুলো করে নিলাম। বাদ বাকিরা যার যেটা কাজ সে সেটা করছে স্টেজের পেছনে। স্টেজে লাইট চেঞ্জ হচ্ছে, সেট চেঞ্জ হচ্ছে। দেখো দর্শকও চলে এসছে সব। পৃথ্বীতে যেহেতু আটটার পরে আর ঢুকতে দেওয়া হয় না, মানে শো শুরু হওয়ার এক মিনিট আগেই গেট বন্ধ হয়ে যায় আর তখন তুমি ঢুকতে পারবে না, তাই আগে থেকেই লাইন পড়ে যায়। মেকআপও দেখো শুরু হয়ে গেছে, সবার মেকআপ টেকআপ শুরু কি শেষ হয়ে গেছে অলমোস্ট, সব ডান, সবার মেকআপ ডান, সমস্ত কিছু ডান। <laughs> উৎকর্ষ জিও রেডি হয়ে গেছেন। আর তারপরেই first bell, third bell, show শুরু। তোমরা প্লিজ সময় পেলে এই নাটকটাও দেখো, ফুট নোটস অফ লাইফ, দারুণ নাটক।
শো শেষ, বাড়ির সামনে অবধি নেহা ছেড়ে দিয়ে গেল। এখন যাচ্ছি হেঁটে হেঁটে বাড়ি। অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটা, যদিও বোঝার উপায় নেই। যাচ্ছি এখন বাড়ি, বাড়ি গিয়ে দেখা যাক, কিছু খেতে হবে।